আসসালামু আলাইকুম বন্ধুরা, সুন্দর একটা বড় ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। খরগোশের, বন্য খরগোশ কত সুন্দর ঘাস খাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। অসাধারণ লেগেছে আপনাদের আমার কাছে, তাই আপনাদের মাঝে ছড়িয়ে দিলাম। অবশ্যই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আমার অনেক ভালো লাগবে। কারণ আপনাদের ভালো লাগানোর জন্য কিন্তু আমি ভিডিওটি বানাচ্ছি। ধন্যবাদ জানাই ফেসবুককে।
মাশাল্লাহ মাশাল্লাহ বন্ধুরা দেখতে থাকুন, অসাধারণ একটি সবুজ শ্যামলে ভরা ঘাস খাচ্ছে এই খরগোশগুলি। সত্যি অসাধারণ ছিল, বলার আসলে ভাষা নেই। আপনারা দেখুন, আপনারা লাইক করুন, কমেন্ট করুন এবং আপনাদের মতামত জানান খরগোশগুলো দেখতে কেমন, কতটা কিউট। সবার প্রিয় খরগোশ, মানুষের কাছে কিন্তু প্রিয় একটি পশু হলো খরগোশ প্রাণী, যেটা ভালোবাসার একটা শহীদ হয়ে থাকে, আদর করতে অনেক ভালো লাগে। সত্যি কি বলবো, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, আপনাদের অনেক ভালো লাগবে, এটা অনুরোধ করছি। আসলে সুন্দরকে সুন্দর বলতে হয়, না বললে সুন্দর অপমান হয়। কথাটা সবসময়ের জন্য মনে রাখবেন আপনারা। আর আপনাদের ভালোবাসা আমার একান্তই কাম্য, মনে রাখবেন সবাই। ফেসবুকে একটি লাইক, একটি কমেন্ট কিন্তু যাকে করবেন তার কাছে অনেক গুরুত্বপূর্ণ, তাই লাইক কমেন্ট থেকে বঞ্চিত করবেন না। আর যদি সম্ভব হয় তাহলে শেয়ার করে দিবেন, তার কারণ এখানে আমার ছবি নেই, আমার শুধু ভয়েস আছে। প্রাকৃতিক দৃশ্য নিয়ে একটি ভিডিও আসলে অসাধারণ ছিল, এটা শেয়ার করাই যায়। তাই আপনাদের কাছে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আমার অনেক ভালো লাগবে।
আমার কাছে খরগোশগুলো অসাধারণ লাগে, আপনাদের কাছে কেমন লাগে? খরগোশ আসলে অসাধারণ একটি প্রাণী, ভালোবাসার মানুষের কাছে ভালোবাসার একটা প্রিয় প্রাণী। তাই ভালোবেসে কাছে আসুন, ভালোবেসে কাছে টানুন। ভিডিওটি সামনে পড়লে লাইক কমেন্ট করুন, ভালো লাগবে আপনাদের সবাই। অবশ্যই ঘাস খাওয়ার দৃশ্য এভাবে সচরাচর দেখা যায় না, যেহেতু একটা বন্য প্রাণী। তাই সবাইকে অনুরোধ করব অবশ্যই আপনারা আমাদের পাশে থেকে সাহায্য করবেন। তার কারণ ভালোবাসা দিলে ফেসবুকে ভালোবাসা মেলে, এই জিনিসটা সবাই মাথায় রাখবেন। বন্য প্রাণী সেটা অসাধারণ। দেখুন কি সুন্দর, মাশাআল্লাহ। সেই এই যে সাদা একটা, এই যে কালো কালো একটা, দুটো ছানা, সেই সুন্দর লাগছে। আরো দুটো আছে দূর থেকে, কাছে গেলে কিন্তু এরা চলে যায় দৌড়িয়ে। অসাধারণ দৃশ্যের সাথে ভিডিওটি বানানোর চেষ্টা করতেছি শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য। অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন, ভালো লাগবে আপনাদের ভিডিওটি, অবশ্যই সাথে থাকবেন।
বন্য খরগোশ, বুঝছেন, এটা পোষা না, তাই এত কষ্ট হচ্ছে ভিডিওটি বানাতে। অবশ্যই ভিডিওটির সাথে থাকার চেষ্টা করবেন, আর ভালো লাগবে আপনাদের সকলেরই ভিডিওটি ভালো লাগবে। সাদা কালার খরগোশ আমার কাছে খুবই ভালো লাগে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সুন্দর একটা বড় ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। খরগোশের, বন্য খরগোশ কত সুন্দর ঘাস খাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। অসাধারণ লেগেছে আপনাদের আমার কাছে, তাই আপনাদের মাঝে ছড়িয়ে দিলাম। অবশ্যই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আমার অনেক ভালো লাগবে, কারণ আপনাদের ভালো লাগানোর জন্য কিন্তু আমি ভিডিওটি বানাচ্ছি। ধন্যবাদ জানাই ফেসবুককে এত সুন্দর।